আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেকদিন পর তো আপনার দোকানে চলে আসলাম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই অনেকদিন পরে যে ভাই আমাদের নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি, কাস্টমার রিকোয়েস্ট শুধু ভিডিও করছি, ঠিক আছে? দেন ভাই কাপড় ধরে দেন আপনি, এটা 80 রং থাকবে ভাই 47।
অসাধারণ ডিজাইন,
যারা বাসায় বসে ব্যবসা করবে তারা যোগাযোগ করবে ইনশাআল্লাহ ভাই। মানে এই যে দেখতেছেন পেডির পেডি মাল স্টক করে তারপর ভিডিও করতে আসছি। হ্যাঁ, প্রতি মালে 50 টাকা, 100 টাকা, 150 টাকা ছাড়ে মাল দিব আজকে। শুধু অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে ভাই, অনেক
সুপার হিট কালেকশন কিন্তু।
সুপার হিট। 10 টাকা 20 টাকা লাভ করে মাল দিব, ঠিক আছে?
আচ্ছা
মালের দাম শুনলে বলতে পারবে কাস্টমার যে কি রকম রেটে মাল দিচ্ছি।
আচ্ছা ফয়সাল ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলুন।
হ্যাঁ, আমাদের দোকান নাম হচ্ছে আসিয়া ফেব্রিক্স, মাধবদী নতুন bus stand, JB diamond tower, নিচতলায়, ঠিক আছে? কেউ যদি না চিনে ইনশাল্লাহ যে 5 দিনের সামনে এসে নামবে, ইনশাল্লাহ আমাদেরকে কল দিলে আমরা নিয়ে আসবো।
কেউ যদি না চিনে ভাই, ওকে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে ভাই অনলি 3000 টাকার মাল নিতে পারবে।
64টা ঠিক আছে
জেলায় প্রত্যেকটা গ্রামে গ্রামে হাজারের উপরে গ্রামে আমরা মাল সাপ্লাই দিচ্ছি, ঠিক আছে ভাই? পাহাড় থেকে পর্বত যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা মাল দিতে পারবো, ঠিক আছে ভাই?
ওকে, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখান ভাই।
একটা মাল দেখাচ্ছি ফার্স্টে, ঠিক আছে? এটা হচ্ছে ভাই এই যে তাঁতের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ফার্স্টে তাতে
তাঁতের প্রোডাক্ট, এটা সেলার হবে, এটা হচ্ছে প্রায় 90 ইঞ্চি, ঠিক আছে?
90 ইঞ্চি,
প্রায় 90 ইঞ্চি, অনেকে 80 ইঞ্চি বিক্রি করে, প্রায় 90 ইঞ্চি। এটা হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা,
এই যে দেখেন ভাই সেলোয়ারটা হবে এই যে পিন করা, ঠিক আছে?
প্রিন্ট করা।
সুতার প্রিন্ট, ঠিক আছে?
ওকে,
আর হচ্ছে যে ওড়নাটা 4.5 হাত, ওড়নাটা হবে 4.5 হাত। এই যে দেখেন 4.5 হাত, হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাত্র 200 টাকা, ঠিক আছে?
অন্যরা থাকবে 4.5 হাত। ওকে, মাত্র 200 টাকা।
এরপরে দেখাবো ভাই অবিশ্বাস্য দামে, ঠিক আছে? সবাই বেচে ভাই 400 টাকা, 400 টাকা, 350 টাকা, 380 টাকা, ঠিক আছে? আমরা দিচ্ছি মাত্র 300 টাকা।
মাত্র।
কাপড়ের কোয়ালিটি দেখেন ভাই, এই যে কাপড়ের কোয়ালিটি ভাই 100 100 কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ, ঠিক আছে? এই দেখেন সেলোয়ার হবে সুতি, ঠিক আছে ভাই? হাতা থাকবে এক্সট্রা। যত মোটা মানুষ আছে, ও ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, যত মোটা মানুষ আছে ইনশাল্লাহ পড়তে পারবে। এই যে সেলোয়ারটা খুলে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা দিচ্ছি ভাই।
আপনারা দাম রাখছেন কত করে ভাই এটা? মাত্র 300 টাকা।
দেখেন সবাই বেচে 350 টাকা করে, ঠিক আছে? আমি বলছি মাত্র 300 টাকা। সেলোয়ারের কাপড় দেখেন ভাই, 100 100 কাপড় ইনশাল্লাহ। আর ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? এই দেখেন, এই যে দেখেন ভাই, একদম নামাজি ওড়না, পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে নামার জন্য।
এই যে সাথে টার্সেল করা থাকবে।
ওকে, নেক্সট আইটেমে চলে যাই,
এরপরে দেখাচ্ছি ভাই একটা হচ্ছে আপনার আড়ং কোয়ালিটি, আড়ং কোয়ালিটি, এ দেখেন, যেটা এর আগে কোনো ভিডিওতে যায় নাই, ঠিক আছে?
আরাম কোয়ালিটি।
এ দেখেন আড়ং কোয়ালিটি, এই যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট, ঠিক আছে?
আচ্ছা, একটু টান টান করে ধরেন ভাই, টান টান করে ধরেন। আচ্ছা
দেখেন ব্যাক পার্টটা আর এই যে ফ্রন্ট পার্টটা, এই দেখেন ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে মাত্র 350 টাকা, 350 টাকা।
ওকে, এরা দাম রাখছেন কত করে ভাই? 350।
যা সবাই দিচ্ছে 380 টাকা, 400 টাকা এই রেট দিচ্ছে, ঠিক আছে ভাই? আমরা দিচ্ছি একদম কমায়া, পাক্কা 2.5 হাত সালোয়ার, সালোয়ার হবে পিন করা। এই দেখেন, দেখছেন ভাই সালোয়ার পিন করা। আর ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওড়না, সাথে হাতার কাপড় এক্সট্রা থাকবে, পাক্কা 2.5 গজ থাকবে ইনশাল্লাহ।
আড়াই হাত থাকবে, আড়াই গজ থাকবে সালোয়ার।
মাইপা নিবে, বাসা থেকে ফিতা নিয়ে আসবে ইনশাল্লাহ, দেখে তারপর প্রোডাক্ট নিবে। এই দেখেন পাক্কা 5 হাত সুতি ওড়না, ঠিক আছে? প্রত্যেকটা মাল সুতি হবে, ঠিক আছে? এই যে টার্সেল করা হবে, সুতার টার্সেল, এরপরে দেখাচ্ছি বাটিক, বাটিকের ভিতরে এটা হচ্ছে একটু কম দামির ভিতরে, ঠিক আছে?
বাটিকের ভিতর
মোমবাটিক, মোমবাটিক, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে?
মোমবাটিক। এই মোমবাটিক কত করে ভাই?
মোমবাটিক মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, ঠিক আছে ভাই?
মাত্র 300 টাকা।
এই যে একদম অবিশ্বাস্য দামে মাত্র 300 টাকা, যা পূর্বের প্রাইস 350 টাকা, 350 টাকা করে সেল দেয়। হাতার কাপড় এক্সট্রা, এই যে দেখেন সেলোয়ারের কাপড় হবে আপনার এই যে কালারিং করা, ঠিক আছে? প্রিন্ট করা সেলোয়ারের কাপড় পাক্কা 2.5 গজ, একদম মাইপা, তারপর সেলোয়ারের কাপড় নিয়ে যাবে।
স্যালোয়ার কাপড়। ওকে,
দেখেন পাক্কা 2.5 গজ, ঠিক আছে?
আচ্ছা,
আর ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, এই দেখেন 2.5 হাত বহরের পাক্কা 5 হাত নামাজি ওড়না,
ওনা পাক্কা 5 হাত নামার জন্য থাকবে। ওকে,
এই দেখেন, দেখছেন ভাই?
দাম রাখছেন কত করে এটা?
মাত্র 300 টাকা, ঠিক আছে ভাই?
মাত্র 300 টাকা।
মাত্র পরে দেখাচ্ছি ভাই, এই যে দেখেন ওইটা ছিল মাত্র 300 টাকা, এটা হচ্ছে আরির ভিতরে, ঠিক আছে?
আরির ভিতরে।
এই যে আরির ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন আরির ভিতরে।
আরির ভিতরে এই দেখেন, এই যে সালোয়ারের কাপড়টা হবে এক কালার, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু খুব ভালো, খুব ভালো ফেব্রিক্সের সালোয়ার কাপড়, হাতার কাপড় হবে এক্সট্রা, আর ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
সালোয়ার কাপড় থাকবে এক কালার। ওকে, এক্সট্রা হাতার কাপড় থাকবে, পাক্কা 5 হাত নামার জন্য থাকবে,
দেখেন মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
এই প্রাইসে দিবে যে মার্কেটে এমন কোনো হেডমলা মানুষ হয় না ইনশাল্লাহ। এই দেখেন, ঠিক আছে? এই দেখেন আরেকটা সিকুয়েন্সের ভিতরে, সিকুয়েন্সের ভিতরে এই যে দেখেন,
সিকোয়েন্সের ভিতরে দেখেন, সিকোয়েন্সের ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সিকুয়েন্সের ভিতরে এটাও থাকবে মাত্র 430 টাকা, ঠিক আছে?
কিন্তু 430 টাকা।
মাত্র 430 টাকা। এই যে দেখেন, এই যে সালোয়ারের কাপড় আর হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে?
এটা সালোয়ারটা।
আর ওড়নায় টার্সেল করা হবে, পাক্কা 5 হাত হবে ওড়নাটা ইনশাল্লাহ। এই দেখেন ভাই তুলি বাটিকের ডিজাইন, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওড়না পাক্কা 5 হাত হবে, তুলি বাটিকের
পাক্কা 5 হাত নামাজি ওড়না টার্সেল করা, ঠিক আছে?
টাসেল করা থাকবে,
মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
430 টাকা।
এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, হ্যাঁ তুলি বাটিকের গেট আপ করা, ঠিক আছে ভাই? কিন্তু তুলি বাটিক না, এটা হচ্ছে সিকুয়েন্স বাটিক। এই দেখেন, দেখছেন ভাই Sequence batik.
চমৎকার কালেকশন। আচ্ছা, সিকোয়েন্স বাটিক,
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে এক্সট্রা, ঠিক আছে? 4 পিস হাতার কাপড় আর জামার কাপড় সেম কাপড়, এই যে সেম কাপড় ভাই, একদম 80-80 কাপড়।
হাতার কাপড় বেসটা
এরপর দেখেন ওনার কাপড়টা পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে,
এ দেখেন, দেখছেন ভাই, পাক্কা 5 হাত নামাজি ওড়না,
খুব সুন্দর কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটাও মাত্র 430 টাকা, ঠিক আছে?
মাত্র 430 টাকা।
এরপর দেখাচ্ছি অল ওভার, অল ওভার আরি, অল ওভার আরি।
অল ওভার আরি থাকবে।
এটা হচ্ছে সামনে আরি, পিছনে আরি, প্লাস ওড়নায় আরি। এই দেখেন ভাই, ঠিক আছে? এই যে আরিটা দেখাই দেন ভাই, এই যে আরি, ঠিক আছে? এই যে ব্যাকপার্ট, এই যে ব্যাকপার্টে আরি, ঠিক আছে? আর এই যে সালোয়ারের কাপড়টা থাকবে 2.5 গজ, আর এই যে হাতার কাপড়টা হাতার কাপড়টা থাকবে 4 পিস সব মিলায়া, ঠিক আছে। দেখেন ওড়নার কাপড়টা পুরা ওড়নাতে আরি করা, পুরা ওড়নাতে আরি করা, ঠিক আছে।
পুরো ওড়না তারি করা থাকবে।
এই যে আরি, আরিটা দেখাই দেন ভাই, পুরা ওড়নাতে আরি, ঠিক আছে।
আচ্ছা, খুবই পুরো ওড়না তারি থাকবে।
এরপরে দেখাচ্ছি আরেকটা তুলি বাটিক, তুলি বাটিক
তুলি বাটিক। ওকে,
একদম অরিজিনাল তুলি বাটিক, ঠিক আছে ভাই। এই দেখেন তুলি বাটিক পুরা বডিতে ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে সালোয়ারের কাপড়টা থাকবে পাক্কা 80-80 সুতার কাপড়, ঠিক আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার এই যে হাতার কাপড়টা, এটাও থাকবে কোটা ওড়না, ঠিক আছে ভাই, কোটা ওড়না।
কোটা ওড়না।
হ্যাঁ, এই দেখেন একদম ভালো কাপড়ের মালটা দেখাই দেন ভাই।
আচ্ছা,
এই যে কোটা ওড়না, কোটা ওড়না মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, ঠিক আছে।
মাত্র 550। Best batik collection.
এই যে আরেকটা হচ্ছে বাটিক, দামি বাটিকের ভিতরে, ঠিক আছে ভাই।
বাটিক দেখলেই বোঝা যায় দামি বাটিক।
এই যে দামি বাটিকের ভিতরে কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে ভাই, অনেক। এই দেখেন এটা কোয়ালিটি 100-100 কোয়ালিটি ভাই, দেখেন, দেখছেন।
ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু বাটিকের ভিতরে।
এই যে এটা হচ্ছে এই যে সালোয়ারের কাপড়টা একদম পিন করা, ঠিক আছে, বাটিকের পিন করা।
কত রূপ থাকবে সালোয়ার কাপড় ভাই এটা?
সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ ভাই, ইনশাল্লাহ মাইপা নিবে।
পাক্কা 2.5 গজ থাকবে না?
এই দেখেন, দেখছেন সালোয়ারটা 2.5 গজ থাকবে, এই যে পিন করা।
আচ্ছা, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ
আর হচ্ছে আপনার এই যে হাতার কাপড়, হাতার কাপড় পুরো জামার কাপড় আর হাতার কাপড় সেম সেম, ঠিক আছে, সেম সেম।
প্রিন্ট করা থাকবে। আচ্ছা, সেম সেম থাকবে,
আর এই যে ওড়নাটা ফুল সাইডে বর্ডার করা থাকবে, বর্ডার করা থাকবে, প্লাস টার্সেল করা থাকবে, বড় বড় টার্সেল।
ফুল সাইডে বর্ডার করা থাকবে। ওকে,
আর এই দেখেন কোঠা ওড়না, ঠিক আছে ভাই, বিশাল বড় ওড়না।
ওয়াও, বিশাল বড় হবে ওড়নাটা,
এটা হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, ঠিক আছে।
মাত্র 650 টাকা। ওকে, মাত্র 650 টাকা।
এরপর দেখাবো ভাই কালামকারি, কালামকারি, এই যে কালামকারি দেখাচ্ছি।
কালামকারী। ওকে,
কালামকারি ডিজাইনগুলো একটা একটা করে খুলে দেখাবো। মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা, ঠিক আছে।
মাত্র 420 টাকা। এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
প্রচুর কালেকশন আছে। এই যে সালোয়ারের কাপড়টা পাক্কা 2 গজ 4 গিরা, ঠিক আছে ভাই, 2 গজ 4 গিরা এটাতে। এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না ইনশাআল্লাহ। এই দেখেন, ঠিক আছে ভাই।
অসাধারণ কালেকশন।
এই যে আরেকটা হচ্ছে আপনার চন্ডির ভিতরে, ঠিক আছে ভাই,
সেম প্রাইস থাকবে এগুলি।
চন্ডির ভিতরে সেম রেট, কালামকারি সব এক রেট ইনশাআল্লাহ। এই দেখেন চন্ডির ভিতরে এটা হচ্ছে এই যে জামাটা, লং থাকবে ভাই 46 প্লাস, ঠিক আছে, 46 প্লাস।
লং কত রূপ থাকবে এটার ভাই? 46 প্লাস।
এই সালোয়ারের কাপড়টা 2 গজ 6 গিরা, ঠিক আছে, 2 গজ 6 গিরা। আর হচ্ছে এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না,
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই দেখেন ভাই,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
পাক্কা 5 হাত নামাজি ওড়না।
অসাধারণ কালেকশন, 420 টাকার ভিতরে।
এরপর দেখাবো এই যে চন্ডির ভিতরে আরেকটা, ঠিক আছে, ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন, সালোয়ার কিন্তু ভাই মার্শালাইজ করা, সালোয়ার মার্শালাইজ করা।
আচ্ছা, মাত্র 420 টাকা, মার্শালাইজ করা থাকবে।
এই দেখেন ভাইরাল ডিজাইন মাত্র 420 টাকা, ভাইরাল ডিজাইন মাত্র 420 টাকা।
ওকে, মাত্র 420 টাকা।
এই যে সালোয়ারের কাপড়টা একদম, কাপড়টা ভাই ধরে দেখেন, ধরে আপনি নিজে বলেন ভাই, কাপড়টা একদম সফট, একদম মার্শালাইজ করা, রং কষ গ্যারান্টি।
ওকে, একেবারে সুতি থাকবে সালোয়ারটা।
এই দেখেন প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি।
এটা থাকবে,
যার যার যেই মাল যেই যেই মাল পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাদের নাম্বারে পাঠিয়ে দিয়ে ইনশাল্লাহ ভিডিও কল দিবে, ঠিক আছে? 510 টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা হাতে নিবে, মাল হাতে পায়ে টাকা দিবে, ঠিক আছে? দেখেন সুন্দরবনে নিবে, কুরিয়ায় নিবে, সুন্দরবন কুরিয়ায়, এজেআর, করতুয়া, তারপর হচ্ছে আপনার স্টেড ফাস্ট, যে কোনো ইয়াতে নিবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
দেখেন কত, অবশ্যই।
এই যে দেখেন ভাই কালামকারি, এটা ওড়নাটা, এই যে সালোয়ারটা, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে পুরা 2 গজ 6 গিরা, ঠিক আছে?
2 গজ 6 গিরা।
2 গজ 6 গিরা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইন কালামকারি ডিজাইন ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
এটা ছাড়, অনেক সুন্দর ডিজাইন,
এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে হাতার কাপড়টা, ইয়া ওনার কাপড়টা, ঠিক আছে ভাই? মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন কালামকারি ডিজাইনগুলো ভাই, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে ভাই?
প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখা,
আমাদের কালামকারি ডিজাইন আছে নিম্নে 30টা, ঠিক আছে ভাই?
30টা ডিজাইন।
যার আরো ডিজাইন লাগবে আর বলবে ইনশাল্লাহ দেখাই দিব। সালোয়ার কাপড়টা আর এই যে ওনার কাপড়টা,
ওনারা কত রূপ থাকবে ভাই এটা?
এটা ওনা থাকবে ভাই পাক্কা 98 ইঞ্চি, 88 ইঞ্চি, ঠিক আছে ভাই?
ওকে,
90 ইঞ্চি হয়, 2 ইঞ্চি কম আছে, 88 ইঞ্চি, ঠিক আছে?
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই আপনার দোকানে?
হিউজ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন।
আচ্ছা,
এই দেখেন ভাই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন, এটাও 420 টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 420 টাকা।
420 টাকা। প্রত্যেকটা ডিজাইন একটা করে খুলে দেখাই, যে ওনাটা দেখাই, যে সেলোয়ারের কাপড়টা 2 গজ 6 গিরা, ঠিক আছে?
আর ওড়নাটা কত রূপ থাকছে এটার?
ওনা থাকে পাক্কা 5 হাত 2.5 হাত বহরের,
পাক্কা 5 হাত 2.5 হাত বহরের।
এই যে 2.5 হাত বহরের দেখেন ভাই,
অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, ওড়নাটা একবারে কালারফুল কিন্তু হবে।
এই যে একদম ভাই ডিজিটালের মতো করছে, ঠিক আছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে না ভাই?
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে প্রত্যেকটা মালে ভাই। এই যে কালামকারি সবাই 450 টাকা, 480 টাকা এরকম দেয়, ঠিক আছে ভাই? আমরা দিচ্ছি মাত্র 420 টাকায়, মাত্র 420 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট অ্যাভেলেবেল এমনি।
মাত্র 420 টাকা।
দেখেন ভাই ওনার ইয়া সালোয়ারের কাপড়টা আর এই যে ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা ইনশাআল্লাহ।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে,
এই দেখেন ভাই
পাক্কা 5 হাত নামার জন্য। খুবই সুন্দর একটা কালার,
510 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা হাতে পাওয়ার পরে, ঠিক আছে ভাই? এটা হচ্ছে জয়পুরি মামা কটন, ঠিক আছে? সালোয়ার কাপড় একদম মার্শালাইজ করা, রং গ্যারান্টি, ঠিক আছে ভাই? দেখেন এই যে জামাটা অত্যাধিক সুন্দর জামা,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
জয়পুরের ভিতরে মামা কটন, ঠিক আছে ভাই?
জয়পুরের ভিতরে মামা কটন।
এই যে লেখা আছে জয়পুরি, জয়পুরি মামা কটন,
ওকে, জয়পুরি মামা কটন। আচ্ছা, সালোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ হবে না?
2.5 গজ হবে, আর ওনাটা 2.5 হাত বহরের পাক্কা 5 হাত হবে।
সম্পূর্ণ 5 হাত হবে। কত করে রাখছেন দাম এটার ভাই?
জি, এটা হচ্ছে মাত্র 470 টাকা।
470,
যে মাল সবাই 550 টাকা, 500 এরকম সেল দেয়, ঠিক আছে? মাত্র 470 টাকা।
470।
প্রত্যেকটা ইনটেক মাল, লড়ের কোনো প্রোডাক্ট নাই ইনশাল্লাহ। মাল দেখে শুই না তারপর নিবে, সমস্যা নাই, ঠিক আছে ভাই?
ওকে,
আমরা কোনো লড়ের মাল সেল দিই না, সব ইনটেক মাল, ঠিক আছে? এ দেখেন ছেঁড়া ফাটা ইনশাল্লাহ নাই, থাকলে আজীবন গ্যারান্টি, ঠিক আছে ভাই? ফেরত গ্যারান্টি। এ দেখেন জয়পুরি মামা কটন, ঠিক আছে? এটাও একটা ডিজাইন। এই যে সালোয়ারের কাপড়টা একদম মার্শালাইজ করা, 2.5 গজ, আর ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না, নামাজি ওন্না।
পাক্কা 5 হাত নামার জন্য হবে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এরপর আরেকটা ডিজাইন মামা কটনের ভিতরে, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আমাদের ডিজাইন, এটা ডিজাইন আছে 10টা ডিজাইন আছে, ঠিক আছে ভাই, 10টা ডিজাইন হবে, কাস্টমার চাইলে আমরা দেখাইতে পারবো।
10টা ডিজাইন হবে।
এই দেখেন, এই যে এটার সালোয়ারটা, আর এই যে আপনার ওন্নাটা, ওন্নাটা 2.5 হাত বহরের পাক্কা 5 হাত।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত। আচ্ছা, সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন
এটার দাম রাখছেন কত করে ভাই?
নামাজি ওন্না, ঠিক আছে, মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ভাই জয়পুরি মামা কটন একদম লেখা, জয়পুরি মামা কটন লেখা আছে, ঠিক আছে।
ওকে, জয়পুরি মামা কটন লেখা আছে।
ওই শিরমাল, একদম ভালো ব্র্যান্ডের মাল ভাই।
ওকে, লং কত রুক এটার ভাই?
এই দেখেন, দেখছেন, এটার লং হচ্ছে মাত্র লং বাই হচ্ছে আপনার 47 আছে, ঠিক আছে ভাই।
47 ইঞ্চি,
আর হচ্ছে আপনার দাম হচ্ছে মাত্র 470 টাকা।
470 করে।
যার যা লাগবে ভাই স্ক্রিনশট তুইলা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়া ইনশাল্লাহ কল দিলেই হবে, ভিডিও কল দিবে, প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিবে, 510 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা হাতে পাওয়ার পরে।
প্রত্যেক
কাজ করার ভিতরে, ঠিক আছে ভাই, কাজ করার ভিতরে, ঠিক আছে।
কাজ করার ভিতরে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, গর্জিয়াস কাজ করার ভিতর।
এই দেখেন ভাই গর্জিয়াস কাজের মধ্যে এই যে কালেকশনটা, নিচে প্যানেলে কাজ করা আছে, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380।
কালার আছে, ডিজাইন আছে 4টা, ঠিক আছে ভাই। এই যে ডিজাইন একটা, এই যে দুইটা, এই যে একটা, তিনটা ডিজাইন আরো আছে, ঠিক আছে।
আচ্ছা, ওনারা কত রূপ থাকছে ভাই?
ওড়না থাকবে পাক্কা 5 হাত, কাজ করার ভিতরে, ঠিক আছে।
পাক্কা 5 হাত,
সামনে শীত আছে, ইনশাল্লাহ যারা স্টক করতে চায় ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে পেডি পেডি স্টক করতে পারবে, ঠিক আছে। যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন ডিজাইনটা, ঠিক আছে ভাই।
ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে।
ওকে, ওয়াও, খুব সুন্দর কালেকশন,
এই দেখেন, দেখছেন এটা হাতায় কাজ করা, ঠিক আছে, হাতায় কাজ করা মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450।
এই যে সেলোয়ারের কাপড়টা এসি কটন হবে, ঠিক আছে ভাই, এসি কটনের ভিতরে সেলোয়ার।
আচ্ছা, সালোয়ার কাপড়টা এসি কটন হবে,
এই যে আর ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত, নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে ভাই।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে উর্মি ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
এরকম
যেমন ক্যাটালগ দেখতেছেন এরকম হবে, ঠিক আছে।
ক্যাটালগ সেটিং থাকবে।
এই দেখেন, এই যে দেখেন অত্যাধুনিক সুন্দর ডিজাইন ভাই, ঠিক আছে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এখানে একটা টার্সেল থাকবে, আর এই যে হাতার মধ্যে কাজ থাকবে, ঠিক আছে, হাতার মধ্যে কাজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হাতার ভিতরে কাজ থাকবে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে আরেকটা হচ্ছে এই যে সালোয়ারটা আপনার মার্শালাইজ করা, আর এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা হচ্ছে আপনার 2.5 হাত বহরের, বিশাল বড় ওড়না ভাই ইনশাল্লাহ।
সালোয়ারটা মার্শালাইজ করা থাকবে না, সুতি থাকবে।
দেখেন বিশাল বড় ওড়না, এই যে দেখেন
ওড়নাটা অনেক বড় হবে। কত করে রাখছেন দাম এটা ভাই?
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, ঠিক আছে ভাই।
মাত্র 450 টাকা।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে ব্লকের, ঠিক আছে, ব্লকের প্রোডাক্ট, এটাও মাত্র 450 টাকা, এটাও 450।
এরও 450।
সব দাম, সব মাল আজকে ভাই পানির দামে দিয়ে দিব, ঠিক আছে ভাই, একদম পানির দামে সব মাল।
ওকে,
এই দেখেন, এই যে ব্লক, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে ভাই, ব্যাক পার্ট মাত্র 450 টাকা।
এরা মাত্র 450 টাকা,
এই যে সালোয়ারের কাপড়টা একদম সুতি, এরপরে কি মার্শালাইজ করা, ঠিক আছে, রং কস আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
মার্শালাইজ করা,
এই দেখেন দেখেন ভাই, এটা হচ্ছে মাত্র 450 টাকা।
কত করে রাখছেন দাম এটার ভাই?
যার যা লাগবে ভাই স্ক্রিনশট দিয়া আমাদের ইয়াতে পাঠাই দিও, মাত্র 450 টাকা, মাত্র 450।
মাত্র 450, মাত্র 450 টাকা।
এই যে আরেকটা কেএফসি, উর্মি ব্র্যান্ডের কেএফসি ভাই, ঠিক আছে, ক্যাটালগ সেটিং থাকবে ইনশাআল্লাহ।
কেএফসি ক্যাটালগ সেটিং থাকবে সম্পূর্ণ। ওকে,
এই যে এটা, এই যে কেএফসি ক্যাটালগ সেটিং, এই যে প্রোডাক্ট ঠিক ঠিক তেমন হবে ভাই ইনশাআল্লাহ।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই।
দেখেন এটা হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এগুলি কি প্রাইস থাকবে ভাই? মাত্র 500 টাকা।
অনেকে 520 টাকা, 530 টাকা সেল দেয়। আমাদের কথা হচ্ছে ভাই প্রোডাক্ট দিব বেশি, মাল দিব দামে দিব কমায়া। এরপরে হচ্ছে অনেকদিন পরে আসছি ভিডিওতে, শুধু ছাড় আর ছাড়, ঠিক আছে ভাই।
ওকে,
আমাদের থেকে যারা প্রোডাক্ট নেয় তারা জানে আমাদের ব্যবসায়িক কারিগরি কীরকম, ঠিক আছে ভাই। দেখেন এই দেখেন ওনাটা।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না, ডিজিটাল,
এরপর দেখাবো ডিজিটাল, ডিজিটাল একদম অবিশ্বাস্য দামে ডিজিটাল দিব ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন ভাই, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা।
দেন ভাই কাপড় ধরে দেন আপনি, এটা 80 80 80 80 80 80 কাপড়, ঠিক আছে।
অসাধারণ ডিজাইন,
এই যে পুরো 50 50 আপনার মার্শালাইজ করা এক গ্রেডের ডিজিটাল, ঠিক আছে ভাই, এক গ্রেডের ডিজিটাল। এ দেখেন ওড়নাটা অনেক সুন্দর, 2.5 হাত বরের পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে ভাই।
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
এই যে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা, এক গ্রেডের ডিজিটাল ভাই, বুংবাং ডিজিটাল না, যে মাই বানায় পুঁতে বেছে এরকম ডিজিটাল না, ঠিক আছে ভাই, এক গ্রেডের ডিজিটাল।
অসাধারণ কালেকশন, মাত্র 580 টাকা।
এ দেখেন লং থাকবে ভাই 47, ঠিক আছে, 47 ইঞ্চি লং থাকবে।
লং কত এগুলির ভাই? 47 ইঞ্চি লং থাকবে।
এই দেখেন সালোয়ারের কাপড়টা একদম মার্শালাইজ করা, ঠিক আছে ভাই।
ওকে,
আর এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের, মাত্র এক পেটিতে 20 পিস থাকে ইনশাল্লাহ।
এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই?
পেডি পেডি লাগলে ইনশাল্লাহ পেডি পেডি দিতে পারবো, ঠিক আছে ভাই। দেখেন আর কেউ যদি 1 পিস 2 পিস 3 পিস এভাবে নিয়ে 10 পিস নিতে চায় ইনশাল্লাহ আমাদেরকে কল দিতে পারবে, ঠিক আছে। এ দেখেন যারা ব্যবসা করবে পাইকারি তারা আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে ভাই। যারা বাসায় বসে ব্যবসা করবে তারা যোগাযোগ করবে ইনশাল্লাহ। যারা বড় বড় পাইকার তারা ইনশাল্লাহ আমাদের সাথে দেখা করে প্রোডাক্ট নিতে পারবে। আর যদি না আসতে চায় সেক্ষেত্রে ভিডিও কলে প্রোডাক্ট নিতে পারবে, ঠিক আছে ভাই। এ দেখেন এই যে পাক্কা 5 হাত নামাজি ওড়না, দেখেন নামাজি ওড়না একদম অত্যাধিক সুন্দর এক গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে, এক গ্রেডের ডিজিটাল।
পাক্কা 5 হাত, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে।
এ দেখেন ভাই প্রতি সপ্তাহে ভাই অ্যাভেলেবেল প্রোডাক্ট আসে, ঠিক আছে ভাই।
প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই? প্রতি সপ্তাহে অ্যাভেলেবল কালেকশন আসে।
আমরা প্রতি সপ্তাহে ভিডিও দেই ইনশাল্লাহ, ভিডিওতে দেখে ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে।
ওকে,
এই দেখেন ভাই, এই দেখছেন সালোয়ার একদম মার্শালাইজ করা, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
মার্শাল করা ছিল। এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা এক গ্রেডের ডিজিটাল, এই যে ওড়নাটা দেখছেন।
আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ডিজিটালের মধ্যে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা। যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে এগুলো পাঠাবে, আর হচ্ছে আপনার ইমোতে পাঠাবে, ঠিক আছে। ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো একটা একটা করে দেখে নিতে পারবে, ঠিক আছে ভাই। এই দেখেন এই যে সালোয়ারটা আর হচ্ছে আপনার এই যে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
পাক্কা 5 হাত নামার জন্য হবে,
নামাজি ওড়না। প্রত্যেকটা কোয়ালিটি একটা করে খুলে দেখাচ্ছি শুধু আমাদের কাস্টমারের জন্য, সুবিধার জন্য, ঠিক আছে ভাই? শুধু কাস্টমারের সুবিধার জন্য। এই যে একটা ডিজিটাল, এই যে আরেকটা ডিজিটাল, ঠিক আছে? খুলে দেখাই, কাস্টমার বলে খুলে দেখাই নাই, ঠিক আছে? এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে ভাই? অনেক সুন্দর ডিজাইন। এই যে আর হচ্ছে সালোয়ারটা হচ্ছে একদম মার্শালাইজ করা। আমাদের সবগুলো এক গ্রেড প্রোডাক্ট, একদম সুতি, সুতি একদম সুতি, প্রত্যেকটা জামা ওড়না সালোয়ার প্রত্যেকটা সুতি, ঠিক আছে?
একেবারে সুতি।
দেখেন এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, এই যে ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে ভাই? ভাইরাল 2025 সালের কালেকশন দেখেন ভাই,
সুপার হিট কালেকশন কিন্তু আনকমন একটা ডিজাইন।
সুপার হিট কালেকশন, মাত্র 580 টাকা, যেগুলো পূর্বে প্রায় 650 টাকা 700 টাকা করে সেল দেয়, ঠিক আছে ভাই?
মাত্র 580 টাকা,
আমরা দিচ্ছি মাত্র 580 টাকা করে, 580 টাকা করে।
মাত্র 580 টাকা করে।
ওড়নাটা দেখছেন ভাই, একদম 100 100 ওড়না ইনশাল্লাহ।
দেখছেন ওনারা কত বড় হবে, বিশাল বড়।
এই যে আমাদের ডিজিটাল আরো আছে, ঠিক আছে ভাই? ডিজিটালের কোয়ালিটি শেষ নাই ভাই, ইনশাল্লাহ কল দিবে, ইনশাল্লাহ পরে একটা করে দেখাই দিব। এই দেখেন আরি করা, এটা সামনে আরি, ঠিক আছে?
এটা কি আরি করা থাকবে ভাই? এটা দাম রাখছেন কত ভাই?
এটা হচ্ছে মাত্র 630 টাকা, 630 টাকা, যা 680 টাকা 700 টাকা করে সেল দেয়, ঠিক আছে ভাই?
630 টাকা।
630 টাকা এই সালোয়ারটা আর এই যে ওড়নাটা দেখেন। দাম কম দেখে পাইবেন না যে ভাই লটের প্রোডাক্ট, প্রত্যেকটা মাল ইনটেক, ঠিক আছে? সেটিং পেডি, আমরা সেটিং পেডি ব্যবসা করি ইনশাল্লাহ, ইনটেক পেডি ব্যবসা করি। আপনাদের পেডি লাগলে আমরা পেডি দিতে পারবো। দেখেন ওড়নাটা, দাম কমাই দিচ্ছি শুধু কাস্টমারের সুবিধার জন্য। বর্তমানে বেচা কিনা দম, কাস্টমার ইনশাল্লাহ বেচবে নিয়ে, প্রোডাক্ট বেচবে ভালো করে।
বিশাল বড় 5 হাতের নামার জন্য।
দেখেন দামে নিবে কম, ইনশাল্লাহ বিক্রি করে বাড়ায়া, ঠিক আছে? দেখেন সিকুয়েন্স, সিকুয়েন্স মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
লং কত রুক সিকুয়েন্স? আচ্ছা 650।
সিকুইয়া লং আছে, এটা হচ্ছে 47। এই যে ওড়নাটা আর এই যে সালোয়ারটা, সালোয়ারটা 2.5 গজ মার্শালাইজ করা। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? ফুল ওড়নাতে সিকুয়েন্স করা।
ওকে,
প্রত্যেকটা ডিজাইন একটা করে ডিজাইন দেখেন ভাই। এটা হচ্ছে আপনার নবাবী ক্যাটালগ সেটিং, এই যে নবাবী ক্যাটালগ সেটিং দেখেন, অত্যাধিক সুন্দর প্রোডাক্ট,
এরকম প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন আছে ভাই, অনেক প্রোডাক্ট আছে গুলো দেখাই নাই, ঠিক আছে ভাই? এই যে ঐশী ফ্যাশন, এই যে একদম অরিজিনাল ঐশী, ঠিক আছে ভাই?
ওকে,
এ দেখেন সালোয়ারের কাপড়টা আর যে ওড়নার কাপড়টা, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না 80 80 সুতার কাপড়, ঠিক আছে ভাই?
পাক্কা 5 হাত নামার জন্য।
দেখেন সবগুলো এক গ্রেডের প্রোডাক্ট,
অসাধারণ কিন্তু।
এক গ্রেডের প্রোডাক্ট। এই যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বিবেক, বিবেকের বোরিং, ঠিক আছে?
বিবেক ক্যাটালগ সেটিং থাকবে বিবেক।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যেরকম থাকবে মাল ইনশাল্লাহ ওইরকমই পাবে। এই দেখেন
এটা হচ্ছে জামাটা
জামাটা একদম অবিশ্বাস্য দামে ভাই, একবারে কমাই দিব, মাত্র 850 টাকা।
850 বিবেক।
হ্যাঁ, মাত্র 850 টাকা বিবেক, ঠিক আছে ভাই? কেউ দিতে পারবে কিনা জানি না, ইনশাল্লাহ 850 টাকা, শুধু 850 টাকা। যে ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ 5 হাত থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামাজিও না, এ দেখেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 5 হাতের নামাজ তাওয়াক্কাল।
এই যে আরেকটা দেখাচ্ছি তাওয়াক্কাল, তাওয়াক্কাল, এই যে প্রচুর কালেকশন আছে, বিবেকের প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল ভাই ইনশাল্লাহ, সব রকমের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
বা এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
দেখেন এটার বডিতে কাজ করা হবে আর নিচে ইয়ে করা থাকবে। এটার দামও থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা,
জি 850 টাকা, শুধু অফার চলতেছে ভাই, মাত্র 2 সপ্তাহের অফার, ঠিক আছে।
2 সপ্তাহের অফার।
যা যা আছে লুটে নেন ভাই ইনশাল্লাহ।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 3000 টাকার মাল দিচ্ছে না ভাই?
দেখেন সেক্ষেত্রে 3000 টাকার প্রোডাক্ট নিতে পারবে, সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট, ঠিক আছে ভাই। আমরা তো আরো কমাই দিছিলাম, ঠিক আছে ভাই।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
এই যে কোকো প্রিন্ট, ঠিক আছে, এটা হচ্ছে সেলোয়ার সহকারে প্রিন্ট করা।
কোকো প্রিন্ট ক্যাটালগ
এই দেখেন এটা হচ্ছে জামাটা।
প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই আপনার দোকান?
প্রতি সপ্তাহে ভাই এমন 8-10টা কালেকশন অ্যাভেলেবেল আসে, আরো বেশিও আসে, ঠিক আছে ভাই। দেখেন এটা জামাটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত 80 80 সুতার কাপড়, মাত্র 750 টাকা, মাত্র 750।
জামাটা, এটা প্রাইসটা কত ভাই? 750।
750 টাকা হওয়ার রিজন হচ্ছে যে দেখাবি সালোয়ারটা, দেখছেন ভাই, সালোয়ারটা একদম প্রিন্ট করা হবে, ঠিক আছে। ক্যাটালগে যেরকম থাকবে ঠিক ওইরকমই পাবে এই সালোয়ার, সালোয়ার একদম প্রিন্ট করা, ঠিক আছে ভাই।
ওকে, অসাধারণ,
যে ক্যাটালগটা দেখেন আর জামার সাথে মিলান, ঠিক আছে ভাই, একদম same to same, ঠিক আছে ভাই।
same to same.
যে একটা হচ্ছে মান্নত, যত প্রকার দামি কোয়ালিটি আছে ইনশাল্লাহ আমাদের থেকে পাবে ইনশাল্লাহ। দেখেন
লং কত রুক এটার ভাই?
এটা লং হচ্ছে ভাই 47 প্লাস, ঠিক আছে।
এর ভিতরে আবার সিকোয়েন্স করা,
ফুল বডিতে সিকুয়েন্স করা, এই যে দেখেন সিকুয়েন্স জিরো জিরো সুতার সিকুয়েন্স, হ্যাঁ ম্যাচিং সুতার আরি করা, ঠিক আছে ভাই।
ম্যাচিং সুতা দিয়ে নাকি? ওকে,
এরপরে হচ্ছে আজ সালোয়ারটা একদম 80 80 সুতার কাপড়, একদম ভালো কোয়ালিটির কাপড় যেটা। আর হচ্ছে এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত, সাইডে বডি
পাক্কা 5 হাত।
কাট আউট করা আছে, ঠিক আছে ভাই, কাট আউট করা, জিরো সিকুয়েন্সে কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা, ঠিক আছে।
ওকে, ফুল বডি তারই কাজ করা থাকবে।
এরকম আমাদের আরো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ঠিক আছে ভাই, ডিজিটাল অ্যাভেলেবেল আছে, এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা এগুলা যারা কুরিয়ার সার্ভিসে নিতে চায় বা দোকানে আসতে চায় ইনশাল্লাহ একটা একটা ঘুরে দেখতে পারবে, ঠিক আছে ভাই। সব ধরনের ইনশাল্লাহ সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমরা দিচ্ছি।
ওকে, ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।